তোমাদের মধ্যে এমন অনেকেই আছে যার রিলেশনটা হঠাৎ করেই নষ্ট হয়ে গেছে, মানে সম্পর্কটি হঠাৎ করেই ভেঙে গেছে। তোমরা বুঝতেই পারোনি, জানতেই পারোনি যে তোমাদের সম্পর্কটি ভেঙে যেতে পারে বা ভেঙে যাওয়ার দিকে এগোচ্ছে। তুমি জাস্ট আন্দাজই করতে পারোনি যে এই রিলেশনটি ভেঙে যাওয়ার দিকে চলে যাচ্ছে, একদমই বুঝতে পারোনি। মাত্র কয়েকদিন আগেও তোমাদের রিলেশনটা একেবারেই ঠিকঠাক ছিল। তুমি যদি এই রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তুমি ভিডিওটি একদমই না টেনে পুরোটাই দেখবে, আমি কি বলছি সেটা বোঝার চেষ্টা করবে এবং আমি ঠিক ঠিক যেভাবে যা যা করতে বলছি তাই তাই করবে। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার রিলেশনটা একদমই আগের অবস্থায় ফিরে যাবে। এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমি অনেকগুলো রিলেশন একেবারে ঠিক করে দিয়েছি, তারা আগের মতো সম্পর্কে আবার ফিরে গেছে। তুমি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো, তাহলে এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করে দাও। তোমাদের একটি লাইক আমার এই চ্যানেলটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও। তোমার একটি সাবস্ক্রাইব আমার এই চ্যানেলটির জন্য হীরক খণ্ডের মতো মূল্যবান। তো মূল টপিকে আসছি। দেখো, কোনো একটি সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ রয়েছে। আগে তোমাকে অবশ্যই সেই কারণটি খুঁজে বের করতে হবে। একটি সম্পর্ক ভেঙে গেছে, এটা তো আর অকারণে ঘটেনি, নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো কারণ রয়েছেই। তো তুমি সেই কারণগুলো আগে খোঁজার চেষ্টা করবে। এখন আমি তোমাকে বলবো কি কি কারণে তোমাদের সম্পর্কটি ভেঙে গিয়ে থাকতে পারে। প্রথমেই আমি যে কারণটির কথা উল্লেখ করব, এটি খুবই ভয়ানক একটি কারণ। যদি এমন ঘটে যে তোমার ভালোবাসার মানুষ তার আগের রিলেশনে ফিরে গেছে, তার মানে তোমার আগে তার অন্য কোনো রিলেশন ছিল, তার সঙ্গে ব্রেকআপ হয়ে যাওয়ার পরে সে তোমার সঙ্গে রিলেশনে জড়িয়েছিল, হঠাৎ করে যদি তার সেই পূর্বের রিলেশনের মানুষটি তার জীবনে ফিরে আসে এবং সে সেই আগের রিলেশনে ফিরে যায়, তাহলে হঠাৎ করে সে তোমার সঙ্গে ব্রেকআপ করে দিতে পারে বা তোমার সঙ্গে সম্পর্কটি ভেঙে দিতে পারে। এটি খুবই ভয়ানক একটি কারণ, কিন্তু তারপরেও সলিউশন নেই তা কিন্তু নয়।
দ্বিতীয় যে কারণটি থাকতে পারে সেটা হচ্ছে, এমন যদি হয় হঠাৎ করে তার পরিবার তোমার সঙ্গে তার সম্পর্কের কথা জেনে গেছে এবং এই সম্পর্কে প্রচণ্ড রকম বাধা দিয়েছে, সে ভয়ে তার পরিবারের কাছে তোমার কথা লুকিয়ে গেছে এবং ভয় পেয়ে সে তোমার সঙ্গে সম্পর্কটি ব্রেকআপ করেছে। তৃতীয় যে কারণটি হতে পারে সেটা হচ্ছে তোমার কোনো কারণে তোমার ভালোবাসার মানুষটি বিরক্ত হয়েছে, অথবা তোমার কাছ থেকে কোনো কিছু চেয়ে পায়নি, কিংবা তোমার কোনো ব্যবহারে সে প্রচণ্ড রকম দুঃখ পেয়েছে। মোট কথা তোমার আচরণে সে তুষ্ট নয়, তৃপ্ত নয়, সে কারণে সে তোমার সঙ্গে ব্রেকআপ করেছে। চতুর্থত আরও একটি কারণ ঘটে থাকতে পারে, সেটা হচ্ছে তোমার ভালোবাসার মানুষের কোনো কাছের মানুষ, মানে কাছের বন্ধু, ভাই, বোন, এরকম কেউ তাকে এমনভাবে উৎসাহিত করেছে রিলেশান ভেঙে দেওয়ার জন্য, বা রিলেশানটা ভালো নয়, রিলেশান করা উচিত নয়, রিলেশান ক্ষতিকর, বা কোনো না কোনোভাবে তোমার ব্যাপারে ভুল বুঝিয়েছে। মোট কথা তোমাদের রিলেশান ভেঙে দেওয়ার পেছনে কেউ একজন হয়তোবা তাকে বুঝিয়েছে। এটার পেছনেও অনেক ধরনের কারণ থাকতে পারে। হয়তো বা যে বুঝিয়েছে সেই মানুষটির নিজের রিলেশান ভেঙে গেছে, তার রিলেশান ভেঙে গেছে, তাই সে তার বন্ধু বা ভাই বোনকে এটাই বুঝিয়েছে যে সম্পর্কটা ঠিক নয়, অথবা কোনো কারণে হিংসাত্মকভাবে তোমার সঙ্গে তার রিলেশান ভেঙে দিতে চাচ্ছে, এরকম হয় কিন্তু, হতেই পারে। তো মোট কথা আমি যে চারটা কারণের কথা বললাম, এই কারণগুলোই যে তোমার রিলেশন ভেঙে যাওয়ার পেছনে মূল কারণ তা কিন্তু নয়। আমি শুধু কতকগুলো কারণের কথা বললাম। তোমার রিলেশন কেন ভেঙেছে সেই কারণ খোঁজার দায়িত্ব তোমার, সেটা তুমিই ভালো করে খুঁজে বের করতে পারবে। তোমাকে ঘরে বসে থাকলে কিন্তু এই কারণ তুমি খুঁজে বের করতে জীবনেও পারবে না। তোমাকে ঘর থেকে বের হতে হবে, তোমাকে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ খোঁজার জন্য প্রচণ্ড রকম চেষ্টা করতে হবে, তার সঙ্গে কথা বলার বা যোগাযোগ করার চেষ্টা করতে হবে, তাকে প্রশ্ন করতে হবে। মোট কথা তুমি চেষ্টা করে কারণটি জেনে নেবে। এবারে আমি বলবো কি করে তোমাদের সম্পর্কটি আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারো, বা তোমার ভেঙে যাওয়া সম্পর্ককে আবার কি করে জোড়া লাগাতে পারো। এর জন্য আমি তোমাকে মাত্র দুটি কাজ করতে বলবো, আর সেই সঙ্গে এটাও বলবো যে কোন কাজটি তুমি করবে না। তোমাকে একটি কাজ করা থেকে আমি বিরত থাকতে বলবো, মানে নিষেধ করব, আর দুইটি কাজ তোমাকে আমি করতে বলবো। প্রথমত, যে কাজটি তুমি করবে, তুমি আগে একটি ডায়েরি বা একটি খাতা নাও বা কতকগুলো কাগজ নাও। তুমি সেই কাগজে তোমার মনের কথাগুলো লিখবে। তুমি মনের কথাগুলো কেন লিখবে? তাকে দেওয়ার জন্য। এখন আসছি কি লিখবে। তার সাথে তোমার প্রথম যেদিন পরিচয় বা প্রথম ভালো লাগা, এরপরে ধীরে ধীরে তার সঙ্গে তোমার সম্পর্ক গড়ে ওঠা, তোমার প্রতিটি মুহূর্ত তাকে মিস করা, তার প্রতি তোমার দুর্বল হওয়া, তার প্রতি এই যে তুমি কেন দুর্বল হয়েছো, কিভাবে হয়েছো, ওকে তুমি কতটা ভালোবাসতে, সমস্ত পজিটিভ কথাগুলো, কোনো নেগেটিভ কথা নয়। ও তোমাকে কতটা সুখে রেখেছে বা তুমি ওর জন্য কতটা পাগল, এই সমস্ত পজিটিভ কথাগুলো তুমি ওই কাগজে বা ওই ডায়েরিতে লিখবে। এরপরে তুমি এই লেখাটা ওর হাতে পৌঁছে দেবে। তোমাকে অবশ্যই ওর হাতে এই লেখাটা পৌঁছাতেই হবে। তুমি যদি ডাকযোগে পাঠাও তাহলে ওর হাতে নাও পৌঁছাতে পারে। তাই তোমাকে অবশ্যই এমনভাবে ওই লেখাটি ওর হাতে পৌঁছাতে হবে যেন তুমি শিওর থাকো যে লেখাটি ও পেয়েছে। শুধু তাই নয়, তোমাকে অবশ্যই ওর সামনে দাঁড়িয়ে ওর হাতে এই লেখাটা দিতে হবে। কারণ তুমি শুধু লেখাটা দেবে তাই নয়, তুমি অনেকগুলো কথাও ওকে বলবে। তুমি ওকে বলবে যে দেখো, আমি জানি না আমি তোমাকে সুখী করতে পারতাম কি না, কিন্তু তোমার সঙ্গে যে কটা দিন আমি কাটিয়েছি, এই দিনগুলো ছিল আমার জীবনে সব চাইতে স্বর্ণযুগ, সোনার মুহূর্ত। আমার জীবনে এর চাইতে মধুময় সময় আর কখনো আসেনি। আমি তোমাকে নিয়ে এতটাই সুখী ছিলাম এবং আমি তোমাকে জীবনে পেলে এতটাই সুখী করতাম, আমি আমার সবটুকু প্রাণ ঢেলে দিতাম তোমাকে সুখী করার জন্য। তো যাই হোক, তুমি যা করেছো, আমি শুধু একটি কথাই বলবো, তুমি ভালো থেকো। তুমি যেখানে থাকো, তুমি যার সঙ্গে থাকো, তুমি ভালো থাকো। তোমার ওই হাসি মুখটি যেন চিরদিন হাসিতে ভরে থাকে। তুমি জানো তোমার হাসি মুখটি কত সুন্দর, তুমি হাসলে তোমাকে কত ভালো লাগে। জানি না এই কথাটি তোমাকে আর কেউ কখনো বলেছে কি না, তবে আমার মনে হয় তোমার মুখের হাসি আর তোমার মুখের ওই মায়া, এমন মায়া যেন এই পৃথিবীতে আর কারো মুখে নেই। এই কথাগুলো বলে তুমি ওর জন্য শুভকামনা জানিয়ে তুমি চলে আসবে।
তুমি জানো না এই কথাগুলো কতটা ম্যাজিকের মতো কাজ করবে। ওই মানুষটি যদি অন্য কোনো সম্পর্কেও গিয়ে থাকে, সেই মানুষটির সঙ্গে কখনো না কখনো ওর ঝামেলা হবে, ঝগড়াঝাটি হবে, ও তখন তোমাকে মিস করবে, ও তোমার কথাই ভাববে এবং খুব বেশি সম্ভাবনা, বলতে গেলে 100-এ 100% সম্ভাবনা ও তোমার কাছে আবার ফিরে আসার। তাই তুমি এই কাজটি প্রথমেই করবে। তুমি দ্বিতীয় যে কাজটি করবে, ওর সঙ্গে তোমার বিশেষ বিশেষ দিনগুলো, সুন্দর মুহূর্তগুলোর কথা তুমি সোশ্যাল মিডিয়ায় লিখবে, ওর নাম প্রকাশ না করে। তুমি ওকে প্রচণ্ড রকম মিস করার কথা, ওকে ভালোবাসার কথা এমনভাবে লিখবে যেন সেটা পড়ে ওর হৃদয় ছুঁয়ে যায়, কিন্তু তুমি ওর নাম উল্লেখ করবে না, ওকে সেভ রাখার জন্য। ও অবাক হয়ে যাবে যে তুমি ওকে মিস করছো, কিন্তু তুমি ওর নাম উল্লেখ করছো না। তুমি এই কাজটি করার সময় এটা কিন্তু ভেবো না যে ও দেখলো কি না, ও অবশ্যই দেখবে, কারণ কয়েকদিন আগেও ও তোমার সঙ্গে রিলেশনে ছিল, ও তোমাকে ভালোবাসতো, ও তোমাকে পাগলের মতো ভালোবাসতো বলেই তুমি টেরই পাওনি যে ও তোমার জীবন থেকে চলে যেতে পারে। ওর এই ভালোবাসাটা তো মিথ্যে ছিল না। তাই ও যতই ব্রেকআপ করুক, ওর মনের মধ্যে তোমার জন্য একটি কষ্ট থাকবেই। ও অবশ্যই তোমাকে লুকিয়ে লুকিয়ে হলেও দেখবে। ও যদি তোমাকে ব্লক করেও দিয়ে থাকে, ও ব্লক খুলে হলেও তোমাকে দেখবে। ও যদি সেটাও করতে না পারে, ও কারো না কারো কাছে তোমার খোঁজ নেবেই, খোঁজ নেবেই। তাই তুমি এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও যে ওর কাছে এটা, মানে এই সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো পৌঁছাবে কিনা, পৌঁছাবে। ও তোমার জীবনে নেই বলে এটা ভেবে নিও না যে ও তোমাকে তার জীবন থেকে একেবারেই মুছে দিয়েছে। তাই বলছি, তুমি এই কাজগুলো করো। ও যদি তোমাকে একটি দিনের জন্য ভালোবেসে থাকে, ও নিশ্চয়ই তোমার জীবনে ফিরে আসবে। আর যদি দেখো যে ওই মানুষটির তোমাকে নিয়ে কোনো ভাবনাই নেই, কোনো মাথা ব্যথাই নেই, তাহলে আমি বলবো যে ওই মানুষটিকে তাহলে তুমি তোমার জীবনে কেন ফিরিয়ে আনতে চাইছো? ওই মানুষটি তোমার জীবনে ফিরে এলে তোমার জীবন অভিশপ্ত হয়ে যাবে। ও ফিরে এলেই বা লাভ কি? কারণ ও তো তোমাকে সুখে থাকতে দেবে না। যে তোমাকে প্রাণ দিয়ে ভালোই বাসতে পারেনি, সেই মানুষটিকে জোর করে তোমার জীবনে ফিরিয়ে এনে বা আটকে রেখে কি লাভ? সে তো বারবার তোমার জীবন থেকে হারিয়ে যাওয়ার সুযোগ খুঁজতেই থাকবে, তোমার জীবনটাকে নরকে পরিণত করে দেবে। তুমি বুঝতে পারবে যে তোমার জীবনটা একেবারে ধ্বংস হয়ে গেছে। তাই বলবো যে সেই মানুষটিকে কোনোদিনও তোমার জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করবে না, যে মানুষটি আদৌ তোমাকে কোনোদিন ভালোই বাসেনি।
এখন আমি তোমাকে বলবো তুমি যে কাজটি করবে না, তুমি কোনো প্রকার ইমোশনাল ড্রামা করবে না। অনেকেই ব্রেকআপের পরে প্রিয় মানুষটির কাছে কান্নাকাটি করে, তার কাছে ভিক্ষে চায় যে তুমি আমার জীবনে না থাকলে আমি মরে যাব, প্লিজ তুমি আমার জীবনে ফিরে এসো। এগুলো করে না কোনো লাভ হয় না। যদি কান্নাকাটি বা ভিক্ষে চেয়ে কাউকে নিজের জীবনে আবার ফিরিয়ে আনাই যেত, তাহলে এই পৃথিবীতে কোনো রিলেশনের ব্রেকআপই হতো না। বরং এই কাজটি করলে ও তোমার উপরে বিরক্ত হবে, যাও ও তোমার জীবনে ফিরে আসার একটু সম্ভাবনা ছিল সেটাও নষ্ট হবে। আর একটি কাজ তুমি করবে না, সেটা হচ্ছে তুমি ওকে কোনো ধরনের ভয় ভীতি দেখাবে না। অনেকে এই ভুলটা করে থাকে যে তোমার সঙ্গে আমার অনেক ছবি বা অনেক ডকুমেন্ট আছে, সেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় পাবলিক করে দেব, লোকজনকে জানিয়ে দেব, তোমাকে আমি কালারিং করে দেব। এই কাজটি ভুলেও করবে না। হ্যাঁ, তুমি ওকে ভয় ভীতি দেখিয়ে তোমার জীবনে আবার ফিরিয়ে আনতেই পারো, কিন্তু ওই মানুষটি কি আর তোমাকে কোনো দিন আগের মতো ভরসা করতে পারবে না ভালোবাসতে পারবে? তাহলে এভাবে কাউকে জীবনে এনে লাভ কি? বরং এই ভয় ভীতিটা দেখালে আমি পূর্বে যে টিপসগুলো দিয়েছি, যে টিপসগুলোর মাধ্যমে ওকে তোমার জীবনে ফিরিয়ে আনার যাও সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাগুলো একেবারেই ধ্বংস হয়ে যাবে। তাই আমি তোমাকে যে দুটো কাজ করতে বললাম আর যে কাজটি করতে নিষেধ করলাম, তুমি পুরোপুরি এটাকে মেনে চলো। দেখো ওই মানুষটি অবশ্যই তোমার জীবনে ফিরে আসবে, তোমাকে ভালোবাসবেই। তুমি ধৈর্য ধরে নিজের ওপরে এবং আমার ওপরে বিশ্বাস রেখে এই কাজগুলি করে দেখো, ওই মানুষটি অবশ্যই তোমাকে মিস করবে, তোমাকে ফিল করবে, নিজে থেকেই তোমার জীবনে ফিরে আসবে। তোমার ভেঙে যাওয়া সম্পর্কটি আবার আগের অবস্থায় ফিরে যাক, তুমি সুখের সাগরে নতুন করে ভাসো, সেই প্রত্যাশায়।